আমাদের দেশে ছাগলের উৎপাদন বেড়ে যাবে, সেই সাথে সাথে আমাদের প্রাণীজের উৎপাদন, প্রাণীজ আমিষের উৎপাদন বাড়বে। সাথে সাথে কি হবে, আপনারা যারা এই ছাগল লালন পালন করবেন তার মাধ্যমে আপনাদের কর্মসংস্থানের সৃষ্টি হবে, আপনাদের পরিবারে সচ্ছলতা আসবে, দেশ দারিদ্র্যমুক্ত হবে। তাহলে এই যে ছাগলটা দেবো, এটা কি যাওয়ার পরে বিক্রি করে দিবেন? এটা কিন্তু করা যাবে না। এরকমের ইয়ে পাইলে আমরা কিন্তু ব্যবস্থা নিব। আপনাদের সাথে কি আমাদের চুক্তি মতো আছে, আছে না? আমরা আপনাদেরকে সাপোর্ট দিতেছি, ঘর দিতেছি, ছাগল দিতেছি, এরপরে কি করবো, এর দেখভাল করবো। আমাদের লোকজন আছে, আছে না? তিনজন আছে না? তিন ইউনিয়নে আছে। তারপরে আবার তার উপরে কি আমাদের জেলা থেকে এই প্রকল্প ভুক্ত অফিসার আছে, আর প্রতিটা উপজেলা আমরা তো আছি, ভেটেরিনারি সার্জন আছে, আমি উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা আছি। কিসের জন্য? আপনাদের পাশে এই ছাগলগুলো যে দেওয়া হচ্ছে, এরপরে আপনাদের সমস্ত ছাগলকে আমরা কি করব, টিকা দিয়ে দেব, পিপিআর এর টিকা, যাতে যে রোগে সবচেয়ে বেশি ছাগল মারা যায় সেটাও আমরা ব্যবস্থা করব। তারপরেও যদি কোনো সমস্যা হয় আমরা ফিল্ডে আমাদের লোকজন আপনাদের কাছে যাবে, খোঁজ খবর নেবে। যদি কোনো কারণে এই ছাগল এক মাসের মধ্যে মারা যায়, আমরা কিন্তু এটা তদন্ত, ওটা ছবি তুলতে হবে। আমাদের প্রকল্পভুক্ত যারা আছে, যে গাজ্জালি আছে, সুমন আছে, আজম আছে, তিনজন তিন ইউনিয়নে আছে, ওদেরকে দ্রুত জানাবেন। ওটা ছবি তুলে আমাদেরকে জানাইলে এটা আমরা কি করব, রিপ্লেসমেন্ট করার সুযোগ আছে এটা এক মাসের মধ্যে। কিন্তু কেউ যদি বিক্রি করেন, কেউ যদি অন্য উপায় অবলম্বন করেন, আরেকজনের মরাদেরকে পানিশমেন্টের ব্যবস্থা আছে। আপনাদের হয়তো বাদ দিয়ে আমরা নতুন কাউকে ঠিকা দেবো। তো কাজেই আপনারা সুযোগ পাচ্ছেন, সবাই কিন্তু পাই নাই, পাইছে? সকাল থেকে আমাকে কয়েকজন।
সুবিধা পাচ্ছে, স্বাবলম্বী হচ্ছে। আর আমাদের যে ভেটেরিনারি মহোদয় যেটা বললেন যে আমাদের প্রাণীর আমিষের যে চাহিদা, এটা কিন্তু আপনাদের এই ছাগল পালন, গাভী পালন, ভেড়ি পালন এইটার মাধ্যমেই ফিল আপ হচ্ছে। এবং সরকার যে উদ্যোক্তাটা নিয়েছে আপনাদেরকে স্বাবলম্বী করার জন্য, আপনাদের দারিদ্র্য থেকে আপনাদেরকে আপনাদের লেভেলটা বাড়ানোর জন্য, এটা এটা হচ্ছে আপনার সরকার থেকে অনেক বড় একটা পদক্ষেপ। এবং আপনার ভেটেরিনারি মহোদয় যেটা বললেন, যখনই সমস্যায় আপনার পড়বেন, কোনো প্রাণীর সমস্যা বা রোগ দেখা দিয়েছে, আপনার সাথে সাথে যোগাযোগ করবেন। বা আপনি তো দেখাই দিলেন যে তার যে প্রকল্পের যারা আপনাদের সাথে সমন্বয়ক যারা আছেন, তারা তাদের সাথে আপনার যোগাযোগ করবেন, সাথে সাথে আপনার সমাধান পাবেন। আর এই ছাগল নিয়ে আপনারা যে কোনো ধরনের ব্যবসা করতে পারবেন না, বিক্রি করতে পারবেন না, বা কি হবে যদি আপনার বিক্রি করে দেন সেটার ফলশ্রুতিতে কি হবে সেটাও আমাদের ভেটেরিনারি সার্জন এবং আমাদের প্রাণী সম্পদ মহোদয় যিনি আছেন সেটা বলে দিলেন। আমি আমরা আশা করব যে আপনারা এই ছাগল নিয়ে নিজেরা স্বাবলম্বী হবেন, দেশের প্রাণীজ আমিষের চাহিদা পূরণ করবেন। সবাই ভালো থাকবেন, ঠিক আছে? আপনার কি আছে ঘর পাইছেন আপনি? আরো ছাগল আছে নাকি?
লাইন আছে না, ওলাই খাইতে দিবেন।
এই শান্তাহার কে শান্তাহার?